হ্যাঁ বলেন কি স্যার?
তোর বিকাশ করা আছে মোবাইল?
আপনাদের সাথে কোনো কথাবার্তা নাই।
কেন টাকা নিবি না?
কে টাকা নিবো?
কি টাকা নিবি? টাকা পাবি নিবি।
কত টাকা পাই আমি?
যা পাই হেঁটে নিবি।
হ্যাঁ যা পাই হিসাব করছেন কত পাই?
হিসাব করছি আমি সব করছি।
কত করছেন?
আর তুই অ্যাকাউন্টটা খুলবি, আমি কই যেটা।
আপনি দূরে যান, আমার থেকে দূরে যান, আমার লাগে সামনে এবেন না।
অ্যাকাউন্টটা খুলবি।
আপনি একটু দূরে যান, আপনি গিয়ে ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি ফোন।
বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছি, আমার টাকা দিয়ে বাইরে যাবো।
আর যা ঠিক আছে সেই আছে, শোনো আর কত তো মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাই দিব। আর যদি বিকাশ থাকে বিকাশে পাঠাই দিব। এলো টাকা এখন 50,000 লইছি, তুমি এটা রাখো।
না কেন আমি এটা রাখবো?
আমি তোমার টাকা দিয়ে দেবো, তুমি যা পাইবা তাই, বাব্বা যাবো তুমি তা পাইবা।
না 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 না, আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না। এই যে রেকর্ড হইতাছে, আমি সব রেকর্ড রেখেই কথা কইতাছি।
সম্পদ সম্পদ না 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 না, সম্পদ তো তোমার দেবো না, আমি তোমার টাকা দেবো।
কি টাকা দিবেন?
কি টাকা দেবো? যেটা বেশি এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমি 42 লাখ টাকা পাই আপনার কাছে, আপনার যেটা খাইছেন।
এটা হিসাব যদি পাও তাহলে নিবা, কোনো অসুবিধা নেই।
না আমি তো মানে লিখিত রাখি নাই, আমি যদি জানতাম যে আমি 6 বছর এখানে পাগল হমু, আমি ফ্যানটা ছাড়তে পারি না।
আয় হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধরো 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 ধরো, আচ্ছা ধরো।
না না দূরে যান, দূরে যান, না দূরে যান, বাইরে যান, না বাইরে যান, বাইরে যান, আমি টাকা পাবো নেবো না, আমি কথা নেবো না, আপনি আমি আনকমফোর্টেবল ফিল করতেছি, আপনি বাইরে যান।
আমি তোমার বলতাছি তুমি অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে নাম্বার দাও, তোমার আমি টাকা পাঠাবো।
আপনার কথা মতো আমি নিবো না।
আমি এই কষ্ট করে আইছি, এই আমার শরীর ভালো না,
আমি আপনার সাথে কোনো কথা, আপনি বাইরে গিয়ে বসেন, বাইরে কথা বলতেছি, আসেন যান, বাইরে যান।
টাকা নিয়ে এলো।
হ্যাঁ বাইরে নিতে আসি আমি, আমি টাকা হাতে দিব না আগে, কথা সুন্দর মতো বুঝিয়া কই।
হ্যাঁ বুঝে কোনো অসুবিধা নাই। কথা হলো কি, তুই যা পাবি ওটা বাব্যতা পাইব, তোর হিসাব করে দিয়ে দেব।
আবার আমি সম্পদ চাই না, বারবার বলতেছি। আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন, আপনার মাইয়া পোলা খাইছে বেশি না, 2-4-5 লাখ টাকা খাইছে, আর 3-4 লাখ টাকা খাইছে মনে হয়।
হ্যাঁ আমার কত, আমি কত টাকা খাইছি?
শুনলেন, যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে, তাহলে আমি অক্ষর অক্ষর হিসাব রাখতাম।
আচ্ছা যাই হোক, কয় টাকা দিছ তুই আমার?
অ্যারাউন্ড
তুই আমার 10.5 লাখ টাকা দিছস।
10.5 লাখ টাকা দিছি, 3 লাখ দিছি আপনারে।
হ্যাঁ পেলে দিস আমার, আমি চলানোর জন্য।
সেটা আপনি একলা খাইছেন?
না আমি একলাই খেয়েছি, এটা আমি একলাই খেয়েছি।
আপনি একলা খাইছেন না না খাইছেন সেটা আমার জানার কথা না।
না একলাই খাই আমি বাজান একলাই খাইছি।
আমার বলা হয়েছে আপনার দ্বিতীয় ঘরে, আপনার দ্বিতীয় ঘরে পয়সা দিতে হইব।
তোমার এই টাকা শোনো, তোমার সুদ আসলে তোমার টাকা দিয়ে দেবো আমি।
এই যে মিথ্যা কথা কইতাছেন না, এটাই খারাপ হইতাছে, এটাই খারাপ হইতাছে।
না না মিথ্যা কথা কম কিনলি কেন? কিনলে মিথ্যা কথা কম তোমার কাছে।
এই যে আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা কইতাছেন,
হ্যাঁ ঠিক আছে, মিথ্যা তো কইতাছি, তোমার টাকা তুমি পাইবা।
এক লাখ খাইছেন।
ধরো ধরো তুমি এই টাকাটা ধরো,
না না তুমি বাইরে বাইরে যাও, তোমার লাগে এমনি কথা নাই।
আর ধরো তো টাকাটা, টাকাটা ধরো, টাকাটা ধরো, টাকাটা ধরো।
না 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 আমি ধরবো না, সামনে আইসো না, আমি বাইরে যাবো গা। তুমি বাইরেও বাইরেও করতে বাইরেও, তোমার লাগে এমনি কথা নাই, তুমি বাইরে আহো, তুমি মানুষজন ডাক দাও।
কি মানুষ রাখবি
সালাম সর্দারে পিঠে গেছে, সালাম সর্দারে ডাকো, শাহিনরে ডাকো, সবার সামনে কথা হইব,
না না সদার কিনলে কেন? কি আছে কথা?
সবার সামনে কথা হইব। আমি এমনি টাকা ধরব না একটাও। ওই জাহাঙ্গীর আছে, দরকার হলে জাহাঙ্গীরে ডাক দাও, সাক্ষী রেখে টাকা নিবো, আমি এমনি টাকা নিবো না।
না না আমি তাহলে যাই, আমি আমি তাই নিয়ে লগে আমার শরীর ভালো না।
তোমার ক্যান্সেল করতে আমি কেন ক্যান্সেল করে লিয়ে বইছিনি?
কেসাল উপর মানুষ দিলে সেটা তুমি ভালো হ্যাঁ মানুষ রাখতে তুমি।
আমি কোথায় মানুষজন ডাক দাও, তুমি আমার হাতে টাকা দাও। হ্যাঁ অবশ্যই মানুষজন ডাক দিবা। তুমি আমার টাকা খাইছো, আমি কারোর সাক্ষী রাখছিলাম, রাখি নাই দেখে এখন আমি এরকম কথা শুনতেছি।
হ্যাঁ আমার যা খাইছি তুমি আমার যে খরচ করছো এটা দিয়া তারপর তোমার টাকা লিখে বাস শেষ।
অবশ্যই 7-8 লাখ টাকা, 7-8 লাখ টাকা আমি ওই ওই বাদ দিয়ে রইছি, ওই বাদ দিয়ে লইছি,
7-8 লাখ না কয় টাকা এটা অসুবিধা নেই, এটা সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওইটা আমি বাদ দিয়ে লইছি।
আচ্ছা কোনো সমস্যা নেই, বাদ দিয়ে তোমার টাকা পেয়ে যাবে।
তোমার প্রতিবেশীর এটা কি আমার লোক না, তোমার গ্রামেরই মানুষ। এই জাহাঙ্গীর ভাই একটু বাইরে আহেন, আহেন আহেন, সাক্ষী লাগবো মিয়া। আপনাকে ছেড়ে যাবো আমি, সবার সামনে যা টাকা পয়সা হলো সবার সামনে লই। এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। কই জাহাঙ্গীর ভাই? ও জাহাঙ্গীর ভাই, আয় মিয়া একটু আহেন বা প্রতিবেশী হিসাবে একটু আহেন। এই ঝামেলাতে আমি একটু মুক্তি হইতে হবো, আপনাকে সাক্ষী রাখি একটু। আপনি এবেন না ভাই এবো। জাহাঙ্গীর ভাই, ওই যে শাহিন মিয়া তো আইছে, এটা আহেন না, একটু বাইরে আহেন। বাইরে এলো আমি সম্পদ নেব না, আমি তো কইতেই আছি। অনেক হেরা হ্যাগো কথাই কয়, আমার কি টাকা দিতেছে আপনাকে সামনে দেই। ওই যে শাহিন মিয়া আইছে, শাহিন মিয়া সামনে আহেন প্রথমে,
এটা তুমি ইয়া আছে না, শাইনে সমস্যা নাই, ওই করলেই না ওই আছে, সমস্যা নাই, শাইনে এই করতে পারবো, না।
তারপরে একটু আইলে পারবো।
হ্যাঁ।
আচ্ছা তারপর আমি যে রেকর্ড রাখতেছি। আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ লগে লগে আইলেন না কি লিগা?
লগে লগে আইসে নাহলে আইলো কেমনে?
আপনি সামনে খারাপেন না, হ্যাঁ আমার টাকা দিতেছে।
আমি নামাজ পড়তে গেছিলাম না,
আচ্ছা এখন আমারে কোথায় 50,000 দিব। আচ্ছা 8 টাকা কেমনি কি করতে,
আর টাকা তুমি অ্যাকাউন্ট খোলো, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবো তোমার টাকা, যত টাকা তুমি পাইবে হেঁটে পাঠাবো।
কত টাকা পাঠাইবেন? আচ্ছা আমার টাকাটা কি ওই যে দিয়ে বিদায় করে দিবেন তো?
কেন বিদায় করবো তোমার?
তোর বিদায় কর পোলা না।
না না না, আমি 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 সম্পর্ক রাখবো না,
সম্পর্ক না রাখলে আইন মোতাবেক যা আছে ওই বাজে সম্পর্ক নষ্ট করতে হইব
আচ্ছা সম্পর্ক না রাখলে পরে দেখা দেবো, সম্পর্ক না রাখলে পরে দেখা দেবো।
না পরে না, নগদ এখনই। 1 টাকা নেওয়ার আগে আমি কয়ে নিমু,
ঠিক আছে, না না ঠিক আছে, অসুবিধা নেই,
না, সেটা নেই।
আমি 1 টাকা নেওয়ার আগে আমি বলে নিমু যে আমি এভাবে নিতেছি।
এটা মানে কি বাবদ নিতেছ তোমার পাওনাটা
না না ঠিক আছে, ভালো কথা বলছো।
আমার পাওনাটা
হ্যাঁ
কত পাইবা?
42 লাখ। না না সেটাই আমি কই খুলে কই, ডলার রেট হিসাব করছি, রাউন্ড ফিগার তো মানে একুরেট করতে পারি নাই। ডলার হিসাব করছি যে টাকাটা আহে 48-49 লাখ টাকার মতো আহে, ওখান থেকে আর 7.5 লাখ টাকা, 7,58,000 টাকা দেশে আর আমেরিকা গিয়ে আমার পিছিয়ে খরচ হয়েছে। ওটা আমি লিখিত রাখছি, নোট করে রাখছি, আমি নোট দেখা মনে।
7 লাখ টাকা খরচ গেছে একবার পাঠাইতে তোমার।
আমার বাড়িতে 7.5 লাখ টাকা
আর আমরা এত টাকা গেছে, আমরা কি ছাপাইতে গেছি ওখানে?
টাকা গেছে, 36 লক্ষ টাকা।
তোমার লইয়া যাবো কি লিগা? আমি যাবো কি লিগা তোমার লইয়া?
এখন তখন নিচে পোলা হিসাবে, এখন পোলা তো নাই।
না, পোলা নাই, পোলা হয়ে গেছে।
তো এখন কি হয়েছে?
হ্যাঁ, এখন এই যে আমি যেতেছি গা ত্যায্য হইয়া, আমি তো সম্পদ নিতেছি না, আমি সম্পদ নিতেছি
মানে এই যে বাপ মাই ছাড়তে পারে বলারে?
ছাড়তে পারি না, বাপ মাই তো পোলার দেখাও নাই। আমি ফ্যানটা ছেড়ে বইতে পারি না, আমি তো ফ্যানটা ছেড়ে বইতে পারি না, কান বিল দিমু কই থেকে?
তো দেখে নাই তাই এতদিন বড় হইল কেমনে?
আচ্ছা বাজার এত কথা দরকার নাই, তুমি অ্যাকাউন্ট খোলো, তোমার টাকা পাঠাই দেবো।
কে কে কইতে ফেলছে রে?
কোনো কথা দরকার নাই, কোনো কাছের দরকার নাই।
5 বছর আমি কারেন্ট বিল দিলাম, 5 বছর, 5টা বছর আমি কারেন্ট বিল দিলাম, 6 মাস ধরে আলাদা হয়েছে কারেন্ট বিলে।
5 বছর তুমি আইছো কয় বছর?
5 বছর, 6, 5.5 বছর
তুমি এই টাকাটা এখন চলো, এই টাকাটা চলো।
বিলটি দেখাও, তুমি বিলটি দেখাও,
পরে কি দেখাবো?
এই তুই কথা কইস না।
আমি আচ্ছা শোন, তোর আমি একটা কথা কইছিলাম কি, তুই এদিন শোন, আমি কইছিলি রাইতে আইলাম পরে যে আমি কিছু করুম না, আমি কিছু মামার হলে ঈদের পরে তোর ডাইকা বহুম কইছিলাম না যে তুই এ ছাড়া কোনো কিছু করবি না, বলছি না?
আমার দেখাইবা না। 2022 সালে আমার টাকা মেরা খাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ বলছেন, হ্যাঁ বলছেন।
তাই তারপরে বলে আবার বলে অনেক কিছু করছ
আমি ঘরে গিয়ে ইটা ভাঙছি, মানে তো শোকেসটা হালাইছি সকাল 7টার দিকে আমারে।
কে? আচ্ছা তুই আমার নাম্বার রাখছ, কইছি না যে তুই আমার ফোন দিবি?
আরে সকাল 7টার দিকে আমি ঘুম ভেঙে তোমার ফোন দিমু?
তুই এই সুকুস্তি বানাইছস,
আমি তো 7টার আগে উঠি, আমি
সকাল 7টা
এই সুকুস্তি বানাইছস, তুই বাংলি কে
7টার আগে উঠি।
মায়ের বাইকে দিল।
তুই যে বাইর করলি ভাঙলি, তোরা তো আমি কইয়া গেছিলাম যে
সুকুস্তি ভাঙছস, তুই এটা বানাইছস, আই আমার দরজা ভাঙছস, আই আমার ড্রেসিং টেবিল ভাঙছস, কি পয়সা দিলে
আমার পয়সা দাও না কি লিগা, খরচ দাও না তো, অগত বাচ্চা ঠিকই খাওয়াইতাছো।
কার বেঁচে খাওয়াইছস? ওর একটা কোনায় নেই,
ওই যে দেখছেন 2022 সালে কয় টাকা নিছে, 2022 সালে কয় টাকা নিছে?
ওর একটা কোনায়। হ্যাঁ, ওই নিচে এই টাকা আমি হ্যাঁ নিচে, আমি তো নেই নাই, আমি তো নেই নাই, আমি তো নেই নাই, তোমার দেই নাই যা, তোমার দেই নাই যা, এটি হলো আমাকে
ওই জন্য হে নিছে, হেডা হেডা। 2017 সালে কি করছো? 2017 সালে কি করছে? তুমি তোমার কথা বাদ, আমি ওকে কথা কইতাছি।
2017 সালে আপনি দিয়েছিলেন টাকা?
না 17 সাল, 17 সাল টাকা দেয় না, টাকা দেয় নাই,
হ্যাঁ, 2017 সালে কি করছো তোমরা? মাতবরি তো তুমি করছো, তুমি আর বাবু মাতবরি করছো।
এক টাকাও না, 2017 সালে এক টাকাও মাতবরি করি নাই।
না না
করছি 2017 সালে
হ্যাঁ,
ওরা মাধুরী করে নাই, না ওরা করে নাই।
এক টাকাও মাতবরি করি নাই।
2017 সালে মাতবরি করে না, কি করছে?
ওরা করে না, ওরা করে না, ওইটা মামাই আর মামি আসলে বাবু ইয়ে করে তো করছে, হ্যাঁ ঋণ কিন দিছে মামি,
আচ্ছা এটা কি করছে? পুকুর বেচা কি করছে?
বলেছে তোমাকে বিদেশ পাঠাইছে,
তো পিছের বাড়ি বেচা কি করছে?
হ্যাঁ সে ভাড়া দিছে টাকা সরতে কামাই করে আসছিল, ওরা মামার তোমাকে খাওয়াইছে কেমনে?
পিছের বাড়ি বেচা কি করছে? মেয়ে উল্টা পাল্টা কথা কেন না।
আরে যেটি দেখছি তো কইতেছে, আমি তুই তোর উল্টা পাল্টা কথা কই,
আপনি আপনি মিরাজের লাগে কথা কেন?
হ্যাঁ,
মিরাজে কিনছে না?
আমি না দেখিলে এইবার সংসার চলছে কেমনে? তুমি এত বড় হইলা কেমনে? হ্যাঁ ইসলাম প্রতি জীবন দেখেছিল, এরকম কই থেকে চলছে?
আমি 21
তাহলে তো বন্ধ।
তাহলে
বছর বয়সে বিদেশে গেছি,
আরে তিনটার মধ্যে এক টাকা
হ্যাঁ, তাহলে আমি জানি না, তাই তোর বেশি জানা আমাকে।
21 বছর বয়সে বিদেশে গেছি। উল্টা পাল্টা কথা কেন না।
এইসব তো গরুর মাংস খাইছো আর ই করতে বুঝো, বড় না।
এই যে রেকর্ড আইতাছে ভাই, উল্টা পাল্টা কথা কেন না, বুঝা কইেন।
হ্যাঁ, রেকর্ড হইতেছে, রেকর্ড।
কে কি হইছে? রেকর্ডে কি হইব?
ঠিক যাবো, পরে কোর্টে গেলে উল্টা পাল্টা যদি বয়ান দিয়ে থাকেন সেটা ধরা পড়বো
তাই থাকলে কি হইছে? তো এটা বয়ানের কি হইলো? তুই উল্টা পাল্টা কোর্টে যা, সমস্যা কি হইলো?
ওখানে তুই টাকা নে, অ্যাকাউন্ট খোল।
তোরে টাকা দিতে আছে, তোরে তো কইছে, তোর যা তুই মানুষ বইয়া ফয়সালা করবি না, তুই ফয়সালা করবি না, তোরে টাকা তো দিতে চাইতেছে, দিতে চাইতেছে না, এটা তুই কেমনে নিবি?
না না না, হলদার বাজার যাই ব্যাংকে অ্যাকাউন্ট খুলো, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আমরা টাকা পাঠাই দেবো, আমরা টাকা বুঝাবে আনুগা।
না। যে টাকা দিচ্ছে আমার কইতাছে যে আমরা তুমি তোমার পিছনে 7.5 লাখ টাকা খরচ করছি, আর বাকি টাকা কই খরচ হয়েছে?
সেটা তুই বইয়া হেরা গেছে, তখন লেগে গেছে না, এক
আমরা গেছি না, আমরা গেছি না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
লগে দিশা দিছে না, আর তোর বাপ তোর কেটা করতে পারে খাওয়ানো?
তুমি বললি আমরা গেছি না?
মাতবুরি আপনারা করছেন, আমি গেছি, আমি ভিসা নষ্ট করে থাকছি,
হ্যাঁ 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 থাকতো
হ্যাঁ থাক সব।
লস হয়েছে আমার, বাবুর না।
না, বাবুরও লস হয়েছে, লস হয়েছে না, লস হচ্ছে না, ও তো ভিসা নষ্ট হয়ে গেছে।
বাবুর কি লস হয়েছে? কি লস হয়েছে? এটা 2020 সাল না 21 সালে,
হ্যাঁ যাই হোক আইসে, এখন তো যেতে পারে না।
ও বালপাক না।
হ্যাঁ হ্যাঁ বুঝছে, লস করছে, ভালো করছে।
আর আমি বুঝাই লস করছি, আমি বুঝাই লস করছি।
তোর নামে অ্যাকাউন্ট করে রাখি, তুই তো সবই বুঝস। ওসুমকা
আমি তো জানি না যে আমি আমেরিকাতে চলে আসবো, পরিস্থিতি খারাপ হয়েছে আমি তো
বিদেশ থেকে তুই নিজের নামে
ও আয়া ইন্ডিয়া জায়গা, ও আয়া ইন্ডিয়া জায়গা সেরির লগে করে, বুঝছো?
জানতাম না। তোমার টাকাতে গেছি, তোমার টাকাতে গেছি।
রাত করছে 17 16 17 লক্ষ টাকা ক্যাশ আছে।
তুমি দুইটা বিয়া করছো, তোমার আমি কিছু কইছি? তুমি আমার মাইয়ার কথা কও।
দুইটা না চারটা করবি, তোর বাপে তোর তোরা খাওয়া, তোরা খাওয়াস, কার টাকা দেখছো,
আমি তোমার টাকাতে জানি তারে, আমি তোমার টাকাতে যাই নাই।
আর শোন, আয় শোন, মানে তুই
বেশি কথা কও,
কার টাকা দেখছো?
কয় টাকা লইতে পাবি?
এত পার্সোনাল হইও না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ পার্সোনাল হইব না, এ
তোমার পোলায় তোমার এক টাকা দেয় না, দেয় নাই, তুমি হেটা কিছু কও না। আরে আমি ইন্ডিয়া গেছি মাইয়ার পিছে, তোমার গায়ে লেগে গেছে, তোমার কি গেছে?
গায়ে লাগবো না, কিনলে তুমি আকাম করো, কি আকাম করছো?
কি কাম করছি?
এতগুলি টাকা নষ্ট করে থইলা।
আচ্ছা অ্যাকাউন্ট খুলছ?
কই থুয়েছি? আরে উল্টা পাল্টা যা তা কইতাছে।
বাবুরি বাদ দে, মামুরি বাদ দে, পিছনে কথা বাদ দে, অ্যাকাউন্ট খুলছ?
আমার এখন 3 লক্ষ টাকা লাগবে।
আরে 3 লাখ টাকা 5 লাখ টাকা দিব, তুই অ্যাকাউন্ট খোল,
না 5 লাখ টাকা না,
তোর 3 লাখ টাকা
অ্যাকাউন্ট খোল তুই।
3 লাখ টাকার। আচ্ছা যেটা কইতাছিলাম কথা তো শেষ করতে পারলাম না।
না কপ
ডলার হিসাব কইরা 41,20,000 টাকা আইছে। আমি রাউন্ড ফিগার চাইতেছি 42 লাখ টাকা, এটা দিয়ে দেন। আমি আপনার সম্পর্ক রাখুন না, আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে লিখিত দিয়া ত্যায্যতা নিয়ে চলে যাবো।
এই 3.5 বছরের 50,000 করে হিসাব কর শাহিন, যত সবাই জানো 3.5 বছরের 50,000 করে হিসাব কর কত হইছে। 42 লাখ 42 লাখ হিসাব করে।
যাক এটা না, কত হইলো এটা না, ও যাইতে চায় যদি যাইব গা, ঠিক আছে, এটা ব্যবস্থা করে দেবো, এটার ব্যবস্থা করে দেবো,
কি কি
না, তুই যাইতে চাস এই ব্যবস্থা করে দিবি।
কি ব্যবস্থা করে দেবে আমার?
ওই যে কোর্টের মধ্যে হ্যার সিগনেচার লাগবে না?
হ্যাঁ তা তো অবশ্যই,
তাহলে তো এই কোর্টের তো হ্যাঁ লাগবে না শুনকা
হ্যাঁ রে লাগবো, বিটু বেগমরাও লাগবো।
তো লাগবে তো, তোরও তো লাগবে, সবারই তো লাগবে।
50,000 করে হ্যাঁ বছরে 6 লাখ, 15 3 18, আরো 9,000 6 লাখ, 24 লাখ,
তাহলে তুমি যাইবা গা, হ্যাঁ সে যদি আবার আইয়া তোমার ওখানে টাকা দিল, আবার যদি আমার সময় তখন তোর এটা করে দিবে।
আর আমি তো কইলাম আইন অনুযায়ী, আমি তো এটাই কইতাছি, আমি
তো আইন অনুযায়ী তো যেতে হবে। হ্যাঁ
34 লাখ
তো কথাটা বুঝাই কইছি,
হ্যাঁ
ঠিক আছে, ভালো।
হিসাব সবাই জানে হিসাব।
যাই হোক, আমি কত হলো তুমি অ্যাকাউন্ট খুললো, তোমার যেটা করে না ওই সাইন হলে যে অ্যাকাউন্ট খুললা, আচ্ছা তুমি অ্যাকাউন্ট নাম্বার আমার দিয়ে
সাইনটা লাগবো না আমার।
আচ্ছা খোলা অ্যাকাউন্ট নাম্বারটা দাও আমার, এই 50,000 নাও, এটা
দিও, নাম্বারটা দিয়ে দিও।
আর কথাবার্তা মাঝে মাঝে যদি ভুলে কিছু কয়ে থাকি, যদি ভুলে কিছু কয়ে থাকি
নিয়ে খরচ করতে থাকো।
এই কিছু ওদিকে
তাহলে মাফ করবেন। কিন্তু এটাকে যে কথাটা কইছেন যে কি উল্টাপাল্টা হিসাবটা কইলেন 2017 সালে,
আমি যেটা দিচ্ছি সেরকম না, মিশা তো কমু কে মিশা কথা কে আমার মনে থাকবো না।
অবশ্যই মিথ্যা কথা কইছে। আপনার আইডিয়া নাই, তাহলে আপনার মনে নাই, আপনার যা মনে আছে তা ভুল,
আমি যা বেতার আমিও তো 1000 টাকা দিয়েছি বাসায় ইয়ে নয়া বাজার যেয়ে যেতে
আপনার যা মনে আছে তা ভুল। ওইটা বেচে বাবু গাড়ি কিনছে, বাবুরে আমি গাড়ি কিনে দিচ্ছি 2 লাখ টাকা দিয়া।
এই যে বাবুর 2 লাখ টাকা বাবু দিয়ে দেবো তোমারে।
সেটা মামাই
বাবু দিয়ে দিছে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা বাবু দিয়ে দিছে।
হ্যাঁ কেমনে দিছে?
বাবু আমি জিগাইছি তুই যে 2 লাখ টাকা তার কাছ থেকে আমি 4 লাখ 1.5 লাখ টাকা দিয়ে দিছি প্লেন ভাড়া। ও যাইছিল না 3 বছর পরে 4 বছর পরে আইলো না ঘুরে, তখন প্লেন ভাড়া বাবা বলতিছে।
হ্যাঁ
আমি তো তুই কার কার দিছিস, মার আব্বা দিছি। আমি এই তো ভুল করছো সবার আগে, প্রমাণ তো রাখোস নাই, এটা সবচেয়ে বড় ভুল করছো।
হ্যাঁ, দেখছেন কেমন মিথ্যা কথা কয়? অবশ্য আপনি কি করবেন? আপনিও তো একই খাতের।
যাই হোক, এটা তোমার 2 লাখ টাকা আমি বাবুর লোক কথা হয়েছে, বাবু বলছে এটা আমি দিয়ে দেবো।
বাবু প্লেন ভাড়া দিছে, বাবু হপায় গেছে আমেরিকা, বাবু ঢুকছে আমি বাইরেছি।
বাবুর আমি জিগাইছি, ঠিক আছে 1.5 লাখ টাকা দিয়ে দিছি প্লেন ভাড়া।
পাসপোর্ট দেখলে কন যাবো? পাসপোর্ট দেখলে কন যাইবো?
দে দিব, সমস্যা কি?
যাই হোক, ওখানে কথা হলো না, ওখানে শোনো, এইটা কি হইব ওখানে, এই কত কম গো, এটা কি হইব ওখানে?
পাসপোর্টটা আছে না, বাবু ঢুকছে আমি বাইরেছি, পাসপোর্ট দেখলে কন যাইবো?
আমার জিনিসপত্র ভাঙ্গস, মায়ের মারস, বোনের মারস, এটা বিচার কি হইব? এটা বিচার কি হইব? এটা কও।
আমি যে 6 বছর ধরে জেলখানার মতো পরিবেশ আছে, এটা বিচার কে করবো?
কেন জেলখানা তোমার থাকতে তোমার কইনা বড় করে থাকো, তোমার কি রাখছে এখানে? তোমার ওখানে থাকো,
আপনার ওয়াইফ খুবই বাজে ভাবে গালিগালাজ করে, সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে।
তোমার মায় তোমার গালি পিছাটা পিটাইব।
না পিছে কিলে পিছে বেটা, আমি পিছে পিছনে কাম করছি, কি করছি?
হ্যাঁ, কাম করছস তো, করছস না বেটার মার বেটির মারছস, ওই দেখা বড়।
ওই দেখ বেটি আমারে খাওন দিব না, হিজরা মিজরা গাই লাইব, বেটি আমি কিছু কমু না।
হ্যাঁ, খাওয়ান দিব না,
আবার বেটি লাগে তুমি তাল দিছো হিজরা কথায়।
তা দিব না,
পোলা কামাই তার না পোলা হিজরা, তো বড় পোলার ওরা কি
ও বড় হিজড়া।
এটা তুমি জানো, এটা আমি জিগামু না। অগ সম্পর্ক তোমার লাগে কি এটা আমার জানা দরকার নাই, তোমার কারো লাগে আমার সম্পর্ক নাই।
যাই সম্ভব না রাখলে ভালো, আমিও চাই সম্পর্ক না থাকলে ভালো, এই জ্বালা ভাল লাগে না, এই জ্বালা ভাল লাগে না।
এখানে কতদিনে আমি বেরিয়ে পারবো আপনি জিগান? 42 লাখ টাকা
আর ও থাকবো না এই সংসারে, থাকতে চায় না।
আর থাকতে চাই না তো ঠিক আছে, বইয়া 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 শেষ করে দেবো।
এটা বইয়া আইনত যে আছে লোকজন, এটা সময় লাগবে তো, কইলে তো এ না।
তাহলে এই এমনি
আবার তো সময় লাগবে না, 6 মাস বড় জোর।
হ্যাঁ, 6 মাসের সময় সময় সময়
হ্যাঁ, তো এই 6 মাসের সময় দে, 6 মাস সময় দে,
6 মাসে 50,000 টাকা কি করবো আমি?
সময় বেঁচে লো, কি করবা তোমার খরচা তো লাগে করবো না, শুয়ে দিবা ব্যাংকে।
আরো দিব, তরে দিব, তুই হিসাব রাখবি, তুই হিসাব রাখবি, খাতায় সাইন করে নে আজকে থেকে।
আমার 1 লাখে 3 লাখ টাকা দিলে আমি এখন একটা হুন্ডা কিনে পাঠও চালাতে পারি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাউডার চালাইতে পারে, পাউডার চালাই
আমি ওই ঘরে কোনো ঘরে যাবো না। আর এই ঘরে থাকমু খামু কেমনে? এই ঘর থাকবো খামু কেমনে আমি? এই ঘর থেকে ওই মানে কালা কাকার কালামিয়ারিয়ে স্টোর রুমে কি ময়লা, ওই ঘর থেকে বাই করছে ওয়ার্ড্রপটা বাই করে না হালাই থিছে, আর পলাই নিব খবর নাই।
আচ্ছা, সেটা তোর ই করে হইলে দরকারি বারিন্দা ব্যবস্থা করে দিবি, তোর ক্লিয়ার রেখে অনেক রান্দা বেড়ে খাবি তো, এটা করাই দিবি। মানে তুই আপাতত ওই বারিন্দা তোরে দিয়া দেওয়া হইব ক্লিয়ার করে, তুই ওটার মধ্যে রানবি পারবি, এখানে থাকবি।
ওই বাড়িটা দিয়ে দিব অসুবিধা কি? ওই
যা তা অবস্থা,
আচ্ছা,
একটা একটা
কষ্ট না,
তুই পরিষ্কার করে লবি।
একটা ই কিনা লইবা, কি কয়, একটা গ্যাসের চুলা কিনে লইবা, আর গ্যাস সিলিন্ডার কিনে লইবা।
হ্যাঁ, তোমারটা তুমি রান্দা খাইবা, আর কোনো আর ওই ঘরে তোমার যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
অসম্ভব। আমি তো কই যত তাড়াতাড়ি পারো বিদায় করে দাও ভাই।
ওই যে 6 মাস সময় নিল, 6 মাসের মধ্যে করবো।
6 মাস আমি কইছি,
আর তুমি কইছো, তুমি কইলে তো আমার তারও লাগবে সময়।
হ্যাঁ, তুই তো করলি, তোরটা তো মেনে নিল।
ওই যে দেন আরো সময় লাগবো। তো এটা এমনি কেমনে হইব? এমনি বাজাবাজি হইব, এখানকার পরিবেশ ভালো না, গ্রামের মানুষ দায়িত্ব যাইব, পিছন দাইব, কে কেমনে কি চিল্লায় কি কয়, সমস্যা হয়।
হ্যালো,
একটা কাজ করতে থাকলে মোবাইলে ডিস্টার্ব হয়, একটা মানুষ পড়ালেখা করলে কথা বলে ডিস্টার্ব হয় না, তো এরকমই ডিস্টার্ব হয় অনেক।
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ কথা হলো না, কথা হলো না।
আমি চাইতেছি আরো তাড়াতাড়ি বেরিতে।
দিয়ে দিতেছি, অ্যাকাউন্ট খুলবো, বাকি টাকা আস্তে আস্তে যা পাইবো এটা একটু যে পাইবেন তো আর কত টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
কথা ক্লিয়ার?
ঠিক আছে।
মানে যা পাইবো তারা সব অ্যাকাউন্টে দিয়ে দিবো।
হ্যাঁ, ঠিক আছে, বাস।
42 লাখ।
হ্যাঁ সাহেব, কত কত তুই বাবু?
হ্যালো ওই যে হানে রুশু হ্যাঁ বইছে রুশু, ওই কয় আমি 42 লক্ষ টাকা পাবো, মানে কত টাকা? 7 লাখ টাকা আর 7.5 লাখ টাকা খাওয়াই না, 10 ওই যে যাই না, আর ওই বাড়ি ঘরের কোনো সম্পত্তি দায় দেবে না, একেবারে নির্গয়ে কোর্টের থেকে রায় কইরা ওই যাইব 42 লাখ টাকা দিয়ে দিতে।
মাতবর কারা তো মাতবরি দিয়েছো তুমি?
না, আর কোনো দায় দাবি নাই, ওই একের
তোমার এ পোলাই ভালো তোমার লিগা, ওরাই ঠিক আছে।
ওই যে মামা এখানে আসছে তো মামার লোক বইয়া ঠান্ডা মাথা হয় একদিন বাইতে কথাবার্তা কও।
লোকজন লই আইতে তো
লোকজন লাগবো, বুদ্ধ মানে লোক লাগবো, কোর্ট কি রায় আছে, আইন অনুসারে কি রায় আছে এটি জানতে হইব।
জানতে হইব, উকিল লগে বুঝতে হইব।
উকিলের লগে বসতে হইব, উকিলের লগে বসতে হইব যে ওই এমনি জায়গা ওই দিব ম্যাজিস্ট্রেটের সামনে কথাবার্তা কইব, থানায় জিটিএনডি করতে হইব, চেয়ারম্যানের অফিসে থেকে করতে হইব,
থানায় একটা জিটিএনডি করতে হইব। সারপত্র আনতে হইব।
গ্রামের গণ্যমান্য 5 জনের সিগনেচার লাগবো,
হ্যাঁ, মেম্বার মেম্বার
আত্মীয় স্বজন লাগবো, মেম্বার মেম্বার সব লাগবে, কইলে দেবো না, এটা বইয়া কাজ করে আস্তে আস্তে কাজ করতে।
ওইদিনকে মনে করো হয়তো 20-50 হাজার টাকা খরচ যাবো, খাওয়ান এই ঠিক করে।
তুমি একটা সমাজের গণ্যমান্য কয়েকজন লোক এখানে খাওয়ার একটা আয়োজন করতে হইব,
বেজাল শেষ করে নিলে 2 লাখ টাকা খরচ করলো তো।
খরচ করতে হইব সব কিছু কইরা যেন ওই পরবর্তীতে যেন কোনো দায় দাবি না করতে পারে।
আরে বাপরে, ওরে বাপরে, ভেজাল। আর তোমরা ভালো মানুষ। তোমরা ভালো মানুষ।
এটা বইবো বহুত বইয়া বাপ মা আছে সামনে গণ্যমান্য লোক থাকবো।
হ্যাঁ।
ওই যে এটা বইয়া সামনাসামনি কথা ঠান্ডা করে গেলে ঈদের পরে
আরে একদিন তো তো 6 মাস সময় লইছে, আমি তোর কইলে আরো 2 মাস সময় লইয়া আবার কি ব্যবস্থাটা করে ব্যবস্থাটা করে ঝামেলা রাখুন না, ঝামেলা কেউ রাখুন না, বড় বড় রাখুন না, বড় বড় ঝামেলা রাখুন না।
আচ্ছা। হ্যাঁ, ঈদের পরে বইয়া যেটা কথা আচ্ছা, তাহলে।
তুমি আজকে অ্যাকাউন্টটা খুলে হালাও না।
হ্যাঁ, এই টাকাটা দিয়ে অ্যাকাউন্ট খোলো, খুলে তোমার
50,000।
তোমার অ্যাকাউন্টে ধাপে ধাপে
আমি ঢাকায় গিয়ে অ্যাকাউন্ট খুলবো।
আচ্ছা করো, যেখানে করো।
50,000। হ্যাঁ,
তুমি কাগজটা রিসিপ্টটা দিয়ে দিবা যে তোমার ইয়ে টাকা দেবো না, তোমার অ্যাকাউন্টের টাকা দিতে দেবো।
হ্যাঁ।
কথাটা বুঝছো?
এইটা একটা প্রমাণ থাকবে।
অবশ্যই।
হ্যাঁ, প্রমাণ থাকবে, তোমার জন্য ভালো, আমার জন্য
অবশ্যই।
তুমি অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দেবা, রিসিপ্ট দিয়ে দিবা, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবা হ্যাঁ কাছে, আর একটা রিসিপ্ট দিয়ে দিবা।
অবশ্যই। এই যে-
তো তোমার ব্যাংকের টাকা গেল, তোমার কাছে আবার মেসেজ দেবো না, তোমার মোবাইলে মেসেজ আয় পড়বো, বুঝছো না?
মোবাইলে মেসেজ আইব।
তা তুমি মনে করো তুমি এটা ক্লিয়ার হইতে পারবা যে আমার কত টাকা দিল আর কত টাকা আমি পাওনা রইলাম।
তো একবার টাকাটা দিলে ভালো হয়।
একবারে তো বাবা দিতে পারবো না।
না না, একবার দিলে ভালো হয়।
দিতে পারবো না কি লেগা তোমার আমি বলি।
না না, একবার দিতে হবে।
বাপের কি রুচি কি আছে?
তো তুমি ব্যস্ত আছো, তোমার কাস্টমার
বেচতে দিব, বেচতে দিতে হইব।
তোমার তো বেচে দিব,
একবার কামাই দিতে পারবো, ইসলামপুরে দিয়ে সংসার চালাই না, টাকা পাই না।
তুমি এটা রাখো আর অ্যাকাউন্টটা করো।
এই করে হাফ বোনাস দিয়ে তাহলে ইসলাম কামাই আছে।
আমি যেটা বলতেছি তুমি
আচ্ছা, ওখানে 50,000 আমি হাতে লইতাছি, আর আমার 2.5 লাখ টাকা দিলে আমি আর 50,000 3 লাখ টাকা।
হ্যাঁ আচ্ছা, তোমার এই 2.5 লাখ টাকা খুব তাড়াতাড়ি দিব, এটা দিব 3 লাখ টাকা তোমার খুব তাড়াতাড়ি মিল করে দিব।
হ্যাঁ,
তারপরে বইয়া একক ভাবে যাও, সেই সিদ্ধান্ত তোমার দেওয়া হইব। কথা বোঝো নাই?
ঠিক আছে,
তুমি 3 লাখ টাকা দাবি করছো না? আমার কথা শুনে লাগে, কথা বুঝবা।
এখন এখন না না,
টোটাল 42 লাখ টাকা, 41,20,000
42 লাখ টাকা দাবি করছো না?
তুমি এখন 3 লাখ চাইতেছো না?
তোমার 3 লাখ টাকা মানে কি মাসখানি 2 মাসের মধ্যে তোমার দেওয়া হইব 3 লাখ টাকা। তারপরে বইয়া আইন অনুসারে যে ব্যবস্থা আছে, কোর্টের লোক, সমাজের লোক, চেয়ারম্যান, মেম্বার ইত্যাদি সমাজের লোক লইয়া বইয়া যে সিদ্ধান্ত যে আইন অনুসারে হইব
ওটা লইয়া। হ্যাঁ,
বাস বাস বাস।
এটাই করে, ঠিক আছে? আর এ আসার হন
এখন আমি প্রমাণটা রাখতে পারি না দেখে কি এখন আমার জাতা ধরে দিবেন?
না না না, তোমার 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 42 টাকা কিছু ধরা দিল, আমার কথা আসা তোরাই বুকে।
তোমার 42 লাখের কথাই তৈল, তুমি তো 42 লাখ তুমি বাপের বাড়ির কোনো সম্পত্তি নিবা না,
তোমার তো
হ্যাঁ,
তোমার মুখে এটা বলছো।
সবই দিয়ে দিব।
আমার সঙ্গে যেন খাওয়া দাওয়া না হয়, কিন্তু টাকা হাতে পাইছে যা যা খাওয়া তারপরে আমার আমার
আর খাওয়া দাওয়া কি আজকে থেকে তুমি হেল্প করবা না একা করবা?
তো 3 লাখ টাকা তো এর লেগে ইমার্জেন্সি লইতাছি।
আচ্ছা, তো এই মাস দুয়ের মধ্যে তোমার 2.5 লাখ টাকা দেওয়া হবে। কিন্তু এই ছাড়া আমার কথা শোনো, কোনো ভাঙচুর, কোনো মারামারি, কোনো গালাগালি কিছু হইতে পারবো না কোনো সাথে না।
আমার যেন কেউ না করে, কারোর সঙ্গে কেউ করতে পারবো না। সোজা কথা।
তোমার ওই ফয়সালা হইলে তুমি যাইবা সাবধান,
না দারোগা আমার কই দিছে আপনি
কে কার ঘরে চাইবো, কে কার দিকে চাইবো,
ঠিক আছে?
যান বাবির সাথে যাইয়া পোলারে
কোনো না হয়।
তুমি খাই ঠান্ডায় খাইবা, তোমার যদি টাকা 2 মাসের মধ্যে আরো 2.5 লাখ দেওয়া হইব,
তো 2 মাসের মধ্যে যদি 2.5 লাখ টাকা দেয় তাহলে আমি 2 মাসে 50,000 টাকা কি করবো?
50,000 টাকা তোমার লাগবে, কি করবা? তোমার খাইতে চলবে তো আরো 2 মাসের আগেও কিছু দিব না।
আচ্ছা, তোমার 2 মাস লাগবে, তোমার আগে দিয়ে দিব তোমার।
না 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 না, 2 মাস না। আপনি আচ্ছা, বেচা হইব কবে? এটা একটা বায়না হইছে না?
বেঁচে দাঁড়ালে সময়
বেচার
শোনো,
লাগবো, সময় লাগবো
সময়তে ওই যে
আমি তোমার বলি,
6 মাস 6 মাস 6 মাস
বলো কি 6 মাস সময় লাগবে,
এই বাবু, এই রুশু, আমি বলি, একটা বায়না হইলে কমসে কম 3 হইতে
6 মাস
3 মাস সময় লাগে বায়না
6 মাস সময় লাগে বায়নার পরে রেজিস্ট্রি করে নেওয়ার জন্য।
6 মাস 6 মাস 6 মাস।
কথাটা বুঝছো তো?
নেওয়ার জন্য।
তোমার যতদিন আগে রেজিস্ট্রি করে দিতে পারবো, তোমার তো আগে টাকা পেয়ে যাবে গা।
ওই ঘরের নামাজটা পড়বো এবং
বুঝো নাই কথাটা? এটাই হলো কথা, আর অন্য কোনো কথা তো নাই।
তো আমি বুঝে নিতেছি যে এই যে বেচা হইতাছে, বেচা আগে আমার বিদায় করবো।
হ্যাঁ, তুমি এই সম্পত্তির কোনো ই থাকবে আইন অনুসারে আর কি, তুমি সাইন দিবা, বেচে দেওয়া হবে তোমার কার্যক্রম এই মাসে আর 2.5 লাখ দেওয়া হইব।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তোমার একেবারে ইন্টারেস্ট ঝামেলা।
2 মাসের মধ্যে আমি বা আড়াই মাসের মধ্যে
আরে বাবা, আগেই পেয়ে
আর
চলতে পারবো না।
যাবে।
50 আগে দিব না, যাও, আর 50 মাসখানের মধ্যে দিব না, আর হচ্ছে 2 লাখ টাকা আবার মাসখানের মধ্যে দিব, আর একবারে তোমার ঝামেলা মিট করবো, তোমার
হ্যাঁ,
শোনো, আজকে মাসে, এই শোনো, আজকে মাসের কয় তারিখ?
চলার লেগে আর 50 দিব, যাও মাসখানের মধ্যে আর 50 পাইবা।
আজকে মাসের 7 তারিখ না?
আর আমার লগে কোনো খারাপ আচরণ করতে
আর বললে দিছি তো তুমি
এই আজকে মাসের 5
না,
এটি ভালো।
তারিখ।
50,000 টাকা দিয়ে আমি এখানে কেমনে খামু?
আরে বাবা, 1 মাস পর আর 50 দিতেছি,
আমার তো এই যে আমার ভয় পাইতাছি, 2022 সালে এরকম আমি 50 50 এক বাস পরে খবর নাই।
ওখানে তো এটা তো ফাইসাল হইতাছে রে বাবা, এটা তো ওখানে তোমার ই হইতাছে না, তুমি বিশ্বাস, তুমি তো একবার কইতাছ না যাইবা গা।
তুমি তো একবারে কইতাছো যে আমার এই টাকা।
আমি তো হুন্ডাটা কিনবো, আমার 50 দিলে তো হইব না।
আচ্ছা, তোমার 50 দিলে না হলে এটা রাখো।
তো 3 মাসের মধ্যে তোমার আরো 2 লাখ দেবো কইতাছে,
আজ আবার 3 মাসে যেতেছে গা।
না না, 2 মাস।
1 মাসের মধ্যে আরো 50 দিলে আর 2 মাসের মধ্যে রাষ্ট্রে হলে 2 লাখ দিব, তো আরো 3 মাস না, তাই 1 মাস পর আরো 50 দিলে চলবি, এটা 2 লাখ একবারে দিব, সেটা কইতাছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন 50 আর
হ্যাঁ, ঠিক আছে।
1 মাস পরে 50 পাইবা, আর এরপর 2 মাস পরে ওই যে ইয়ের পরে 2 লাখ এক লগে দিয়ে দিব, রেজিস্ট্রেশন 1 লাখ 2 লাখ 1 লাখ 2 লাখ দিয়ে দিব, 2 লাখ
মাঝখানে রেস্টুরেন্টে 2 লাখ তোমার দিয়ে দিব, 2
আবার যায় 1 লাখ।
2 লাখ এক লগে দিব, 3 লাখ,
লাখ দিয়ে দিব।
তো 50 50 1 লাখ, 2 লাখ 1 লাখ দিব।
হ্যাঁ, আর 2 লাখ এক লগে দিব। হ্যাঁ না, আর
কথা আবার ঘুরেও না, টাকা রাতে নেওয়ার পরে কথাটা ঘুরেও না।
তুমি তুমি ভিডিও করতেছ, এটা রাইখা দিও।
হ্যাঁ,
এটা রেখে দিও, কথা আসল কাজ। আর তুমি কলম
কোনো কথা আছে? এটা রাইখা দিও।
এটা ফেসবুকে যাইতেছে গা।
তেজ্যপুত্র একবারে যাইবা, তুমি তেজ্যপুত্র কলম একবারে যাইবা কইছ,
যাক, তুমি রেখা ফেসবুকে দাও, রাইখা।
হ্যাঁ অবশ্যই।
বাপমার সম্পত্তির কোনো দাবি নাই, খালি তোমার 42 লাখ টাকার দাবি।
হ্যাঁ,
হ্যাঁ এলো, ঠিক আছে। আর কোনো যে মারামারি দরাদরি এটি কলম হইতে পারবো না, তুমি আজকে থেকে ভিন্ন খাইবা, এর সাথে তোমার কোনো কথা নাই।
আর তুমি কোনো কথাই বলবা না একর সাথে,
তোমার যদি কোনো হেরা বিরক্ত করে আমার বা লিটন ভাই বেঁচে থাকি কই বাবা এই যে আধান এটি করতেছে, লয়ে হবে করে লয়ে
আচ্ছা ওই ঘরে ই আছে আমার, একটা গ্যাস আছে,
তুমি নিয়ে আসো, তোমার গ্যাস হলে নিয়ে হও।
আর গ্যাস আছে ওই যে নাই বলে, খালি সিলিন্ডার থাকলে দিয়ে দাও।
সিলিন্ডার খালি সিলিন্ডার আছে,
একটু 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 বাইক না দাও,
নিয়ে
খালি সিলিন্ডারটা বাইর করে দিয়েছে, খালি সিলিন্ডারটা বাইর করে দিয়েছে।
আচ্ছা কোনটা কও তুমি এখন লয়ে আমার সামনে লয়ে। হ্যাঁ তাই বলে লো ওই দামান এক করে রাখা। ও গ্যাসের বোতল
গ্যাসের বোতল ই আছে। আপনি মোবাইলটা ধরেন, ভিডিও হইতেছে, টাকাটা ধরেন একটু।
ওটা খালি, ওটা খালি।
একটা খালি
আচ্ছা খালি এটা লয়ে
খালি আছে,
হ্যাঁ ভিতরে কয়ে দিবে যে খালি লিয়ে গেছে, কয়ে সিল্লা সিল্লা না করে। ভাই তোর মোবাইল গরম হয়ে যেতেছে
বড় হইব না, কম দামি মোবাইল চাই কেন, কেমন চলতেছে আমি জানি।
না, চলা কষ্ট দেবে
ফ্যানটা ছাড়তে পারি না আমি,
না, ফ্যান না।
ঘরে ফ্যানটা ছাড়তে পারি না।
তো তোমার বিল কাগো মিটারে, এই মিটার তালা দিই করা
টাকা কই? মিটারে বিলটা যে দিমু, টাকা কই?
না, ওখান থেকে দিবাই যেটা তখন করাইছে আমি আজকে দিই।
হ্যাঁ আমি কিনছি,
তুলা কিনছি,
তুলা কিনছি। তো ওই ঘর কিন্তু তালা মারা, ওই যে ওই ঘরটা
আচ্ছা ওইটা খুলে দিলে খালি আও, খালি করে দাও।
এটা খুলে দেওয়া করে আসুন, চাবি নিয়ে আসো, খুলে দেওয়া।
এমনি খোলা যায়,
আচ্ছা ওটার মধ্যে কি আছে দেখি।
আচ্ছা তাহলে তো খোলা যায়।
ওটার মধ্যে বহুত কিছু আছে,
আচ্ছা ওটা খালি করে দিব।
এ বল দেখো
বহুত কিছু আছে।
দাঁড়া
এই যে একটা চৌকি আইনা রাখছে, চৌকিটা নষ্ট হয়েছিল আইনা রাখছে। আবার ওই যে উনার মেয়ে যে ইটা রাখছে, ওয়ার্ড্রপটা রাখছে, বাই করতে কও
সঙ্গ মই মই না, আচ্ছা এটা করে আজকে করে দিব না, মানে কি
ভাই, তুমি বাই করে দিয়ে যাও, তুমি নিরপেক্ষভাবে কাজটা করে দিয়ে যাও আমারে। আমারে আমি চাই না আসলে গ্রামে থেকে
ওটা মা একজনে দিয়া দিব। আমি বললাম কি ফাইন আমি দেই, এখন ফাইন না করছে ওটা নিব না।
আচ্ছা আপাতত মই দুইটা, এই মই দুইটা আবার কিনা লাগছে
মদের কই রকম বাইর করা চুরি হয়ে যাবো না মই।
কি দিবে
সম্ভব।
এই ভিতরে ঘরে রাখো,
সঙ্গ দুটা
এর ভিতরে কত সাথী জিনিসপত্র
আরে ভাই আরে আবার এই ঝামেলা কি মই দুইটা কি জান, মই দুইটা এত
বই দুইটা তো ফলরে
আমি চাই না, এটা মার জিনিস ভাই।
মার জিনিস কি মার
রাখতে পারবা তো,
না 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 সঙ্গ দুটা, সঙ্গ দুটা
শেখার জিনিস সব করা
চমৎকার বাইরে কোন যাইবই না, কি লিগা বাইরে রাখলে চুরি হয়ে জায়গা।
ফলরে রাখবা বই দুইটা, সমস্যা কি?
মই দুইটা রাখতে পারবো?
চুরে জায়গা
মই দুইটা, আমি যে তালা মেরে, আমি তালা মেরে যাবো।
হ্যাঁ ওই যে আবার তালা মারি এখানে যাইবো গা
যাকবা
না, চাবি তোরটাই থাক।
না, আবার যদি হ্যাঁ মই দরকার হয় সেটা লেখুন।
না, দরকার হলে পরে দেখা যাবো।
হ্যাঁ হ্যাঁ, দরকার হতে পারে।
এটা
ওই যে কেমনে
আচ্ছা
না না না, দরকার হতে পারে, পয়সা হয়ে যাবো কি লিগা, আবার কথা ভাঙে।
প্যাস, কেমনে প্যাস, প্যাস ভাল লাগে?
এত প্রেসার বাজিয়েছে, কম প্রেসার না,
এই বিথি, এই বিথি, এই বিথি, শোনো, এই
সবটা তেল মধ্যে
প্রেসার বেশি প্রেসার
ফলরটার মধ্যে জায়গা আছে না, সাথীর মাল সামান আছে, ফলের ফাঁক নাই?
সাথে নয় সামান আছে, পুরো জায়গা নেই।
হ্যাঁ আছে, ফাঁকা আছে, দেখেন
হ্যাঁ, তাই ফাঁকের মধ্যে
ওরা কি করে এই ঘরে
দেখেন আপনারাই দেখেন।
ওখানে চাপায় রাখবো, পরে দেখা যাবো।
হ্যাঁ,
এই ঘরে রাখতে খেলি বলি।
তুমি তুমি রাখা দাও, সাইডটা রেখে দিবা, তোমার ওইটা চাবি তুমি লইয়া যাবা, এখন দরকার হলে তোমারে খুঁজবো।
ওই যে আমি চাই না কথা কইতে, আমি কোনো কথাই কইতে চাই না।
আচ্ছা ঠিক।
সাথীর কি আছে?
আই জিনিসপত্র সব এটা।
বারিন্দায় কি আছে সেটা বল।
বারান্দায় তো নাই।
তো বারিন্দারই তো চাই, তুই ঘর চাই না।
বারান্দা হলো ময়ের কথা কইছি আমরা।
আচ্ছা, মই দুইটা খাবো আর সব বাইর করে দিব।
কথা আমি চাই না কইতে এগুলো লাগে।
আচ্ছা ঠিক আছে।
আমি কোনো কথাই কইতে চাই না।
আচ্ছা, মই দুইটা কার্যকর মামিয়া হোক শিকল তাহলে তালা মেরে দিতে কমনে যা। আপাতত ওই যে ওই ঘর কলম না, খালি বারিন্দারও তোমার।
আমি বাইর করে দেই, সে কথা তোমরাই তালা মেরে থুয়ে যাও।
শিকল আসেনি?
ওহেনি আছে, মই আছে, আবার চকিও আছে, চকিটা ওহেনে রাখা।
চকি কার? চকি কার?
হ্যাঁ গই।
বাংলা কি আমার ভেঙে গেছে গা।
তাহলে বাঙ্গারা দিতে কি করবো?
না না, এটা আবার দামি।
আচ্ছা, মামি কই গেছে?
এটা আবার একটা দামি জিনিস।
বুঝছো, আমি একটা কথা বলি বাবা, খারাপ কর ভালো কর, তুমি এখন সব পূর্ণ যখন সেপারেট হয়ে যেতেছ, তুমি এগোর সাথে যখন সম্পর্ক রাখবা না বা রাখতেছো না, কথা বলবা না, তো তুমি এগোর সাথে কোনো পথেই কোনো খারাপ আচরণ করার দরকার নাই, আর ইয়েরও দরকার নাই।
হ্যাঁ,
হ্যাঁ না, তুমি তোমার ভাবে চলবা, তোমার যদি কিছু বলে তুমি সাইনেটা বিচারটা দিবা, ঠিক আছে কথাটা? তোমার যদি কিছু সাইডটা বলে সাইনেটা বিচারটা দিবা।
আচ্ছা মামি নামাজ পড়ে লোক, খালি করে দিয়ে মামি নামাজ পড়ে লোক না, তুই যা করে পয় নামাজ পড়ে লোক।
তাও তুমি ইয়ে মোটামুটি আল্লাহ রহমতে সেটেল হয়ে যাবে, মানে কোনো সমস্যা নাই তোমার।